বন্ধুরা, আমাদের জীবনে যেটুকু প্রাপ্ত হয়েছে সেটুকুতেই সন্তুষ্ট খুঁজে নেওয়া উচিত। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা নিজেদের জিনিসগুলোকে নিয়ে সন্তুষ্টি থাকতে পারে না, তারা অন্যের উন্নতি দেখে কষ্ট পায়, আফসোস করে। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে আজ বৌদ্ধ সন্ন্যাসীর ও দুটি বন্ধুর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন বৌদ্ধ সন্ন্যাসীর একটি শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীকে প্রশ্ন করে বললেন, গুরুদেব, আমাদের জীবনে যেটুকু প্রাপ্ত হয়েছে সেটুকুতেই সন্তুষ্টি থাকা কেন উচিত? আর কেন আমরা অন্যের উন্নতি দেখে কষ্ট পাই, আফসোস করি? শিষ্যের এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে বললেন, আজ আমি তোমাকে একটি গল্প শোনাব, আর এই গল্পটির মধ্যে তুমি তোমার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। এক সুবিশাল সমুদ্রের নিকটবর্তী এলাকায় একটি গ্রামে রামু এবং বিজন ছোটবেলাকার দুই বন্ধু ছিল। দুইজনেই তারা সেই গ্রামে বাস করে। গ্রাম থেকে একসাথে প্রাথমিক শিক্ষা গ্রহণ, তারপর সেখান থেকে একসাথে বেড়ে ওঠা, খেলাধুলা, খাওয়া দাওয়া সমস্ত কিছুই দুই বন্ধুর প্রায় একসাথেই হতো। দুজনের বাড়ির দূরত্ব খুব একটা বেশি ছিল না বললেই চলে। বয়স এখন তাদের প্রায় কুড়ি বছরের কাছাকাছি। দুজনেই বর্তমানে বেকার বসে রয়েছে। সংসারের অবস্থা যে দুজনেরই খুব একটা বেশি ভালো সেটা নয়। হঠাৎই অভাবের সংসারের মধ্যে উভয়ের বেশ কিছু টাকার প্রয়োজন হয়ে পড়ায় রামু একদিন বিজনকে বলল, ভাই, কোনো একটা কাজ বাজের ব্যবস্থা করতে হবে, এই রকমভাবে আর চলছে না। তখন বিজন আর রামু দুজনে তাদের বাড়ির কাছের একটি পুকুর পাড়ে বসেছিল। তখন বিজন পুকুরের পাড়ে বসে থেকে বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর রামুকে বলল, ভাই রামু, আমরা আমাদের নিকটবর্তী সমুদ্রে গিয়ে যথাসম্ভব শঙ্খ কুড়িয়ে আনব এবং সেগুলো শহরে গিয়ে বিক্রি করব। তুই তো ভালো করেই জানিস যে আমাদের নিকটবর্তী সমুদ্রে অনেক শঙ্খ পাওয়া যায়। দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই সকল শঙ্খ কুড়াতে। এরকমটা করতে পারলে তাহলে অল্প সময়ের মধ্যে বেশ অনেকখানি টাকা আমরা উপার্জন করে নিতে পারবো। কারণ এই সকল শঙ্খগুলো শহরে বিক্রি করতে গেলে বেশ ভালো টাকা লাভ করা যাবে। বিজনের কথা শুনে রামুও সম্মতি জানায় এবং সে বিজনকে বলে, বাহ, এটা তো তুই বেশ বুদ্ধিমানের কাজ বলেছিস। চল তাহলে আমরা কালকেই সেই সমুদ্রে যাই এবং সেখান থেকে দুজনে মিলে শঙ্খ কুড়িয়ে সেটাকে শহরে গিয়ে বিক্রি করি। বিজন রামুর কথা সম্মতি জানায় এবং সেদিনের মতো তারা তাড়াতাড়ি চলে যায়। তারপর পরের দিন বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে রামু আর বিজন নিজেদের গ্রাম পেরিয়ে একটু দূরে সেই সমুদ্রের তীরে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে তারা বেশ অনেক ছোট ছোট শঙ্খ পড়ে থাকতে দেখে। সমুদ্রের তীরে এটা দেখা মাত্রই রামু আর বিজন খুবই আনন্দিত হয় এটা ভেবে যে তারা এই শঙ্খগুলি কুড়িয়ে নিয়ে গিয়ে বেশ কিছু সংখ্যক টাকা উপার্জন করতে পারবে। তারা নিজেদের সঙ্গে করে একটি করে ব্যাগ নিয়ে গিয়েছিল। তাই আর কাল বিলম্ব না করে তারা সমুদ্রের তীরে পড়ে থাকা অসংখ্য শঙ্খগুলি কুড়াতে শুরু করলো। বেশ কিছুক্ষণ কয়েকটা শঙ্খ কুড়ানোর পর রামু দেখল যে বিজন একটা বেশ বড় আকারের শঙ্খ কুড়িয়ে পেয়েছে এবং সেই শঙ্খটা সে বিক্রি করলে প্রচুর টাকা লাভ করতে পারবে। সেই শঙ্খটাকে পেয়ে তো বিজন খুবই আনন্দিত হলো, কিন্তু এটা দেখে রামুর মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ সে সব ছোট ছোট শঙ্খগুলো কুড়িয়ে পাচ্ছিল। বিজন মনের মধ্যে আরও জোশ নিয়ে শঙ্খ কুড়াতে শুরু করলো। অপরদিকে রামু সেই সময় মনে মনে ভাবল যে যে করেই হোক এবার সে বিজনের মতো সেই রকম বড় মাপের শঙ্খ খুঁজে বার করবে। তাই সে বড় শঙ্খ খুঁজে পাওয়ার আশাতে হাতের কাছে আসা সমস্ত ছোট ছোট শঙ্খগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে লাগলো। প্রথমে সে কয়েকটা শঙ্খ কুড়িয়ে পেয়েছিল, তাও আবার ছোট ছোট। কিন্তু যখন থেকে বিজনের দেখা দেখি তার মনের মধ্যেও শখ জাগলো বড় শঙ্খ খুঁজে পাওয়ার, তখন থেকে সে কুড়িয়ে পাওয়া ছোট ছোট শঙ্খগুলোকেও ফেলে দিতে লাগলো। কিন্তু রামুর ফেলে দেওয়া সেই ছোট ছোট শঙ্খগুলোকে আবার বিজন কুড়িয়ে নিজের ব্যাগের মধ্যে ভরে নিচ্ছিল। এভাবে বেশ অনেকক্ষণ যাওয়ার পর শেষমেশ রামু তো কোনো বড় মাপের শঙ্খ খুঁজেই পেল না, বরং বড় শঙ্খ খুঁজে পাওয়ার আশাতে সমস্ত ছোট ছোট শঙ্খগুলোকে হাতের কাছে পেয়েও ছুঁড়ে ফেলে দিয়েছিল। ফলে বর্তমানে তার কাছে হাতে গোনে দু চারটে শঙ্খ তার ব্যাগের মধ্যে পড়েছিল। অপরদিকে বিজন সেই বড় শঙ্খটার সাথে সাথে বেশ অনেকগুলো ছোট ছোট শঙ্খ তার নিজের ব্যাগে ভর্তি করে সংগ্রহ করে নিয়েছিল। সেখানে আর কোনো শঙ্খ অবশিষ্ট পড়ে না থাকায় বাধ্য হয়ে তারপর তাদেরকে শহরের উদ্দেশ্যে রওনা হতে হয় কুড়িয়ে পাওয়া শঙ্খগুলোকে বিক্রি করার জন্য। রামু তখন কিন্তু প্রচণ্ড মনমরা হয়ে পড়েছিল। অপরদিকে বিজন নিজের কর্মের জন্য যথেষ্ট আনন্দিত ছিল। সেই মুহূর্তে শহরে গিয়ে সেই সকল শঙ্খগুলো বিক্রি করে বিজন সেই বিশাল বড় শঙ্খটার জন্য পঁচিশ হাজার টাকা পেয়েছিল এবং কুড়িয়ে পাওয়া অন্যান্য অসংখ্য ছোট ছোট শঙ্খগুলোর জন্য সে পাঁচ হাজার টাকা পেয়েছিল। অপরদিকে রামু তার কাছে থাকা হাতে গোনা দু চারটে শঙ্খ বিক্রি করে মাত্র পাঁচশো টাকা পেয়েছিল। এটা দেখার পর রামুর মন আরও খারাপ হয়ে যায়, কারণ সে তখন ভাবতে শুরু করে, আজকে যদি সেই সব শঙ্খগুলো অর্থাৎ সেই ছোট ছোট শঙ্খগুলোকে একটা বড় শঙ্খ খুঁজে পাওয়ার আশাতে সে ফেলে না দিত, তাহলে হয়তো সেই বিজনের মতোই আজকে হাজার পাঁচেক টাকা উপার্জন করতে পারত সেই শঙ্খ বিক্রি করে। কিন্তু নিজের অজ্ঞানতার জন্য এবং বোকামি করে রামু যে কাজটা করলো তার জন্য তার নিজেরই অনেকটা পরিমাণে ক্ষতি হয়ে গেল।
রামুকে প্রচণ্ড পরিমাণে মনমরা হয়ে থাকতে দেখে একজন ভালো বন্ধু হিসেবে বিজন সমস্ত ঘটনাটা বুঝতে পারে। বিজন এটা বুঝতে পারে যে রামু বোকামো করে আজকে নিজের যে ক্ষতিটা করলো সেটার জন্য এখন সে অত্যন্ত পরিমাণে হতাশ হয়ে পড়েছে। তখন বিজন নিজের বন্ধুত্বের খাতিরে নিজের উপার্জন করা সেই তিরিশ হাজার টাকা থেকে কিছু টাকা রামুকে দিয়ে বলল, এই টাকাটা তুই রাখ। কিন্তু রামু কিছুতেই টাকাটা নিতে চাইল না। বিজন তাকে আবারও বলল, এটা তোর বাড়িতে দিয়ে দিস, এটা তোদের সংসারের প্রয়োজনে কাজে লাগাস। রামু টাকাটা নিতে না চাইলেও বিজন কিন্তু বেশ জোর করে রামুকে সেই টাকাটা দেয়। পরে বিজনের জোড়াজোড়িতে রামু টাকাটা নিতে বাধ্য হয়। তারপর বিজন রামুকে বুঝিয়ে বলে, দেখ ভাই, আজকে তুই যে ভুলটা করেছিস এই প্রসঙ্গটাকে নিয়ে আমি তোকে আজকে কিছু বোঝাতে চাই। আসলে কোনো জিনিসের প্রতি অতিরিক্ত লোভ করাটা উচিত নয়, যেটা আজকে তুই ভুল করে করে ফেলেছিস। তুই বড় জিনিসটা পাওয়ার লোভে বা আশাতে ছোট জিনিসগুলোকে অবহেলা করেছিস, ফলে বড়টাও লাভ করতে পারলি না এবং সাথে ছোটগুলোও। কাজেই জায়গা বিশেষ সবসময় নিজের বুদ্ধিটা কাজে লাগানোর চেষ্টা করিস। কথায় আছে, বুদ্ধি যার বল তার। বিজনের বোঝানো কথায় রামু বুঝতে পারে যে তার আসল ভুলটা কোথায় হচ্ছিল এবং সে বিজনকে কথা দেয় যে এইরকম ভুল সে ভবিষ্যতে আর কখনো করবে না। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার সেই শিষ্যটিকে বললেন, জীবনকে সহজ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখবে। প্রথমত, জীবনে সফলতা নিয়ে আসতে হলে সবসময় সঠিক জায়গায় নিজের বুদ্ধিকে প্রয়োগ করা উচিত। দ্বিতীয়ত, অন্যের সুখে দুঃখ না পেয়ে বরং বুদ্ধিমত্তার সাথে কাজ করে নিজের জীবনটাকেও সুখময় করে তোলা উচিত। আর সর্বশেষ তৃতীয়ত, জীবনকে আমরা যতটা সহজ বলে মনে করি, বাস্তবে কিন্তু জীবনটা ততটা সহজ নয়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।